মিমিকে ছাড়বো না। আর
একটা কথা বলেছিলাম, এই শেষ যদি আমি দেখতে চেয়েছিলাম, আর এটা শুধু তার শুরু।
মিমি যেমন বলেছে শেষ দেখে ছাড়বো, সবে শুরু। মিমিকেও আমি বলছি আমিও এর শেষ দেখে ছাড়বো, ঠিক আছে?
চক্রবর্তী কোথাও 5 মিনিট লেটে এসছে, কোনো ডিরেক্টর বলতে পারবে না, কোনো প্রোগ্রামে কোনো অর্গানাইজার বলতে পারবে না, কোনো এটা this is not my first program. আজকে আমি
মিমি চক্রবর্তীর উনি ঢুকেছে হচ্ছে পাক্কা 11:45। 11:45 আমার কাছে সেই ফুটেজ আছে, আমার কাছে সেই ভিডিও আছে যে উনি কখন।
আমার অপমান নিয়ে প্রশ্ন উঠিয়েছি বলে সেই জিনিসটা ডাইভার্ট হয়ে এমন একটা জায়গায় গেছে যাতে সেলিব্রিটিকে অ্যাকিউজ করা হয় যে আমি লেটে এসেছি, কারণ কি এটাই লোকে খাবে, কারণ কি লোকে জানে যে সেলিব্রিটিরা হয়তো লেট করে, কিন্তু লোকে এটা, আমি এটার কোনো এক্সপ্লেনেশন দেব না, কিন্তু আমি এটাই বারবার আবার বলবো, মিথ্যে কথাকে বারবার বললে সত্যি হয়ে যায় না। পুলিশ কেসটা দেখছে এবং বাকিটা কোর্ট দেখবে, এবং সত্যর জয় সারা জীবন হয়েছে, হবেও। আর আমার
গ্রেপ্তার নিয়ে একটা বলবো, সনাতন ধর্মকে অপমান করা হচ্ছে, নিজের পাওয়ারটাকে দেখাচ্ছে।
আসুন আসুন
এবং আমি এইটুখানি বলবো, মানুষ যদি পাশে থাকে,
আসুন আসুন, কথা বলুন। একাধিক পুলিশ আপনার বাড়িতে গিয়ে আক্রান্ত হয়েছে, কি বলবেন?
আক্রান্ত পুলিশের সেই ব্যাপারে যদি পাড়ার লোক ভালোবেসে কিছু করতে যায়, সেটার জন্য আমি দুঃখিত পুলিশের ব্যাপারে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা নিয়ে ওনারা কোনো খারাপ ব্যবহার করেনি আমার সাথে।
কালকে দেখা গেল আপনি গ্রেপ্তারি 2 ঘন্টার মধ্যে অসুস্থ হয়ে পড়লেন, কেন?
দেখে
ওইটা আমি অসুস্থ হয়ে গেছি, আমি নার্ভাস ফিল করেছি এবং আমার সাথে জীবনে প্রথম আমার ওপর অনেক দিক দিয়ে প্রেশার আসে।
দেখে একটুখানি।
ভয়েস কেউ নিচে করতে পারবে, পারেনি আজ অব্দি, পারবে না। আমি ভয় পাই না, আমি যেটাকে ভয় পাই সেটা হলো আমার কর্ম। আর এই ক্ষেত্রে আমার কর্ম এতটাই স্বচ্ছ যে আমি মাথা উঠিয়ে I will win it.
সমাজে বাস করি, আমরা শৃঙ্খলা ওভার করতে পারি না, আমরা ঠিক টাইম বাই টাইম আমাদের শোটা করতে হবে, তাই তো? তাই একটা বড় মাপের সেলিব্রিটি বলে কথা, তাকে তো আমরা সংবর্ধনা করবোই। আপনাদের মতে কী বলে, সংবর্ধনা করবোই। সেই সংবর্ধনাটুকু করতে ওনাকে সুযোগ দেওয়া হয়নি। তাহলে সবথেকে বড় কথা আমি বলছি, উনি যে ইনস্টাগ্রামে পোস্ট করেছে যে আপনারা এইখানের আমার সাথে যেটা ঘটেছে, তা আমি বলবো উনি তো বিনা পয়সায় আসেনি, উনি রীতিমতন টাকা নিয়ে এসেছে। ওনাকে সেলিব্রিটি হিসাবে আমি একটা মোটা অঙ্কের টাকা দেওয়া হয়েছে এবং টাকা
I think we have given enough publicity to a person who doesn't deserve it. And আমার লড়াইটা সবসময় ছিল সত্য নিয়ে, আমার লড়াইটা সবসময় ছিল, আমার প্রতিবাদটা ছিল একজন নারীকে অসম্মান করার জন্য। আমি নিজের ঢাকঢোল কোনোদিন পেটাইনি, কোনোদিন পেটাবো না। শুধু একটা জিনিস সবাইকে মনে করি।
নিয়ে এসে সে এরকম অ্যাটিটিউড দেখাতে পারে না।
সে দেখায়নি। আমি বলছি না মিমি ঠাকুরে, মিমি চক্রবর্তী তো আর বলছেন আমি অ্যাটিটিউড দেখাচ্ছি। মিমি চক্রবর্তী যাদেরকে নিয়ে এসছে ঘেঁষতে পর্যন্ত দিচ্ছে না, যারা ফটো তুলছে তাদেরকেও ওই সাইড দিয়ে ফটো তুলছে তাদেরকেও হাত সরিয়ে দিচ্ছে। এত সুন্দর একটা প্রোগ্রাম লাস্ট 12টার সময় নষ্ট হয়ে যায়। অর্থাৎ এখানে কোনো রকম ঝামেলা হয়নি, জাস্ট আমরা টাইম শৃঙ্খলা মেনেছি।
থাকি তো নিজের জন্য তো আমি মুখ বন্ধ করবো না। আর এটা একটা পুরুষ শাসিত সমাজ, লোকে ভাবে যে।